নরসিংদীর মাধবদীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাধবদী শহর ও থানা শাখার আয়োজনে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা 13 সেপ্টেম্বর সন্ধ্যায় স্থানীয় কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মাধবদী থানা শাখার আমির আব্দুল জব্বার। বাংলাদেশ জামায়াতে ইসলামী মাধবদী শহর শাখার আমির মাওলানা আমিনুল হকের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন মাধবদী প্রেসক্লাবের সভাপতি অ্যাডভোকেট আবুল হাসনাত মাসুম, সাপ্তাহিক বাবুরহাট বার্তা পত্রিকার প্রকাশক ও সম্পাদক আলহাজ জসিম উদ্দিন ভূঁইয়া, সাপ্তাহিক খোরাক পত্রিকার প্রকাশক অধ্যাপক শেখ সাদি, সাপ্তাহিক খোরাক পত্রিকার সম্পাদক এমদাদুল ইসলাম খোকন, জাগরণী টেলিভিশনের প্রতিনিধি মোহাম্মদ মকবুল হোসেন, সাপ্তাহিক সমাচার পত্রিকার প্রকাশক ও সম্পাদক এ কে ফজলুল হক, সাপ্তাহিক জনতার চিন্তা পত্রিকার প্রকাশক ও সম্পাদক মোহাম্মদ হোসেন আলী, দীপ্ত টেলিভিশনের প্রতিনিধি মোহাম্মদ সেলিম মিয়া, সময়ের আলা পত্রিকার প্রতিনিধি আবুল বাশার বাছির, বাংলাদেশ জামায়াতে ইসলামী মাধবদী শহর শাখার সেক্রেটারি মোয়াজ্জেম হোসেন, মাধবদী থানা শাখার সেক্রেটারি আব্দুল আজিজ, মাধবদী শহর শাখার সহকারী সেক্রেটারি ইসমাইল হোসেন, জামায়াত নেতা Ibrahim Molla, Industrialists and Businessman Welfare Foundation Narsingdi জেলার সেক্রেটারি জাফরুল্লাহ খান, মাধবদী প্রেসক্লাবের সহসভাপতি মশিউর রহমান সিরাজ, মাধবদী থানা প্রেসক্লাবের সভাপতি আলামিন সরকার, সাধারণ সম্পাদক শাহিন খন্দকার, মোহনা টেলিভিশনের প্রতিনিধি মোহাম্মদ রেজাউল করিম, চ্যানেল এস টেলিভিশনের প্রতিনিধি সুমন পাল, এশিয়ান টেলিভিশনের প্রতিনিধি নূরে আলম, আনন্দ টেলিভিশনের প্রতিনিধি মোহাম্মদ মনিরুজ্জামান, জামায়াত নেতা মোহাম্মদ নজরুল ইসলাম সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ও জামায়াত নেতৃবৃন্দ।